হাই সবাই, আম, শুভ দিন, শুভ বিকেল, শুভ সকাল, আপনারা যেখানেই থাকুন। এটি একটি উত্তেজনাপূর্ণ মুহূর্ত। আমরা এখন এখানে আছি। এই হলো পুরনো টেক প্রো। আমাদের দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাতে চাই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এটি শেষ মুহূর্ত, শেষ স্মরণ করিয়ে দেওয়া। পুরনো টেক প্রোরা আপনাদের স্মরণ করিয়ে দিতে এসেছে। আপনারা জানেন, এটিই সময় অ্যাশের সাথে বিজয়ের মুহূর্ত। সুতরাং অনুগ্রহ করে আমাদের যে কোনো চ্যানেল শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আমি আমার ভাই vincent কে ডাকবো। ফ্লোর আপনার।
ওহ, ধন্যবাদ ভাই oliver এবং বব ও collins কেও ধন্যবাদ। তাহলে অ্যাশের সাথে বিজয়ের জন্য শেষ ডাক। তাই আবার আমরা এখানে আছি। আমরা আপনাদের ভালোবাসি। আমরা চাই না আপনারা পিছিয়ে পড়ুন, তাই আমরা আপনাদের অনেক ভালোবাসি। তাই আজ কাজের দিন হওয়া সত্ত্বেও আমরা এখানে এসে আপনাদের আবারও জানাতে এসেছি যে আজ শেষ ডাক। তাই অনুগ্রহ করে আপনারা যা করছেন সেগুলোর মাঝে পাঁচ মিনিট সময় নিয়ে বসুন, আপনার ওএসএ লগ ইন করুন, নিউজ সিক্সটিনে যান, মাঝখানে দেখবেন প্রশ্নপত্র পূরণ করার জন্য এখানে ক্লিক করুন। তাই অনুগ্রহ করে এটি করুন, আর সময় নেই, সময় চলে যাচ্ছে। তাই অনুগ্রহ করে আমরা আজ এখানে আছি জানাতে যে আমরা চাই আপনারা সবাই এর মধ্যে থাকুন। আমরা চাই না মানুষ কালকে বলুক যে না, আমরা জানতাম না, আমরা যাইনি। তাই এখন টেক প্রো, আমি জানি না আমরা কতবার ডাকছি, তাই আজ শেষ ডাক, কারণ এটি কাল শেষ হয়ে যাবে। তাই এটি আমাদের শেষ ডাক। তাই অনুগ্রহ করে যদি আপনারা এখনও না করে থাকেন, আমরা আপনাদের আবারও ডাকছি, অনুগ্রহ করে যথাসাধ্য চেষ্টা করুন এবং এর মধ্যে থাকুন। তাই আমি আমাদের ফরাসি ভাই ও বোনদেরও একটু বলবো, তাই আমি তাদের ডাকবো। তাই আমার এবং ভ্যাং নুইয়ের পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ vincent ভাই, ভালো কাজ, ভালো কাজ। আপনি আসলে আমাদের ফরাসি সম্প্রদায়ের ভাইদের কাছেও যোগাযোগ পৌঁছে দিয়েছেন। অনুগ্রহ করে নতুন আপডেট, আপনার ওইএসএ নতুন আপডেট, সিইও আজ একটি নতুন আপডেট পোস্ট করেছেন। অনুগ্রহ করে সেখানে যান, পড়ুন এবং দেখুন কি আছে। এটি শেষ ডাক, তাই অনুগ্রহ করে আমাকে আমার ভাই collins কে ডাকতে দিন। ফ্লোর আপনার।
ধন্যবাদ, ধন্যবাদ oliver, বব এবং vincent কে ধন্যবাদ। হ্যাঁ, আম আজ একটি দারুণ দিন এবং আমরা সবাই উত্তেজিত। আমরা সবাই উত্তেজিত কারণ আমরা জানি আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, যা আমরা যেখানে আছি তার চেয়ে অনেক ভালো। এবং oliver যেমন বলেছেন এবং বাফি যেমন বলেছেন, এটি শেষ ডাক। আমরা এখানে এসেছি শুধু প্রত্যেককে উৎসাহিত করতে। যদি আপনি এটি না করে থাকেন, অনুগ্রহ করে শুধু এটি করার চেষ্টা করুন। জানেন তো, বসে থাকবেন না এবং বলবেন না ঠিক আছে, কেউ আমাকে এবিসি এর কারণে এটি করতে নিষেধ করেছিল। না, ash এটি প্রকাশ করেছেন কারণ তিনি চান প্রত্যেকের একটি ন্যায্য অংশ এবং একটি ন্যায্য সুযোগ থাকুক নিজেদের কাজ করার জন্য। কারণ ash যদি বসে থাকতেন এবং অনেক লোককে বেছে নিতেন, তাহলে অনেকেই বাদ পড়ে যেতেন, তারা অভিযোগ করত। আমি বললাম, কেন কিছু লোক, কেন তারা কিছু লোককে বেছে নিল? তাই তিনি বললেন, না, আমি সব কিছু চাই, আমি সব কিছু ন্যায্য করতে চাই, আমি ওতে রাখতে চাই, যাতে আমরা সবাই একটি ন্যায্য সুযোগ পাই। তাই অনুগ্রহ করে এটি করুন, যান এবং এটি করুন, জানেন তো, এবং তারপর চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষা করুন, কারণ দিনের শেষে চূড়ান্ত ফলাফলে আমরা সবাই অনেক ভালো জায়গায় যাচ্ছি। এমনকি যদি আমি নির্বাচিত নাও হই, আমি বিরক্ত হব না। জানেন তো কেন? কারণ আমি জানি আমার ভাইয়েদের মধ্যে কেউ একজন বা অন্য কেউ নির্বাচিত হবেন এবং সেই ব্যক্তির মাধ্যমে আমি আসতে পারবো।
তাই এটি শুধু পদটি পাওয়ার চেষ্টা করা, কিন্তু এর মানে এই নয় যে যদি আমি নির্বাচিত না হই তাহলে আমি বললাম বা কী হচ্ছে। না, আমি এখনও জানি যে আমার কাছে আসার আরেকটি সুযোগ আছে, কারণ দিনের শেষে এটি একটি হাব। জানেন তো, আমরা যেখানে যাচ্ছি অ্যাশের সাথে বিজয়, সেই হাব যেখানে আমরা সবাই শিখব, আমরা সবাই বড় হব, আমরা সবাই ঠিক বুঝবো ash আমাদের সবার কাছ থেকে কী আশা করেন। তাই এটি ভালো যে আমরা একসাথে শিখতে আসি। এটি আমাদের সবার কাছে নতুন। এখানে কেউ বলতে পারে না যে আমি এটি জানি, ওনেটে কেউ বলতে পারে না যে আমি ক্রিস ডনসনকে জানি। আপনি লাল রঙের মতো যাদের দেখেছেন তাদের সবার নাম বলতে পারেন। সেখানে কেউ কিচ্ছু জানে না। তাই আমরা সবাই শুধু শিখতে যাচ্ছি, জানেন তো। এবং এটি সুন্দর যদি আমরা একসাথে এক জাতি এবং এক সম্প্রদায় হিসেবে শিখতে যাই এবং তারপর অভিজ্ঞতা ভাগাভাগি করি, যখন আমরা ash যেখানে আমাদের যেতে চান সেই বড় সাহসী সুন্দর স্বপ্নের দিকে এগিয়ে যাই। তাই আমি শুধু এটি বলেই শেষ করব যে আমরা আপনাকে উৎসাহিত করছি, কারণ এটি শেষ ডাক। কাল যে কোনো সময় আপনি সেই বোতামে ক্লিক করলে সেটি বলবে দুঃখিত, আপনি এটি আবার করতে পারবেন না। তাই এবং সেটি হবে, জানেন তো, যখন অ্যাসেট বন্ধ হয়ে যায় তখন এটিই হয়। এবং তারপর পরের জিনিসটি হলো আপনাকে তাদের খুঁজতে হবে যারা ইতিমধ্যে নির্বাচিত হয়েছে, যাতে তাদের মাধ্যমে আসার একটি উপায় খুঁজে পেতে পারেন, এবং এভাবেই এটি ঘটবে। তাই আমি শুধু আপনাকে ধন্যবাদ জানাতে চাই এবং আপনাকে এটি করার জন্য উৎসাহিত করতে চাই যদি আপনার সুযোগ থাকে। oliver এবং ববকে ধন্যবাদ, আমাকে এবং vincent কেও ধন্যবাদ, আমার ভাইকে আজ রাতে আমাদের সাথে শেয়ার করার জন্য আসার জন্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ কলিন, আপনাকে অনেক ধন্যবাদ। ভালো কাজ বন্ধুরা। আম, আবার নতুন আপডেট, আপনার ওএসে নতুন আপডেট আছে, অনুগ্রহ করে সেখানে যান এবং আপনার নতুন আপডেট পড়ুন। অ্যাশের সাথে বিজয় শেষ স্মরণ করিয়ে দেওয়া এবং চূড়ান্ত এবং শেষ দাগ, অনুগ্রহ করে একটি স্মরণ করিয়ে দেওয়া, অনুগ্রহ করে যান। যদি আপনি এটি না করে থাকেন, নিশ্চিত করুন যে দ্রুত গিয়ে পূরণ করুন, আপনার সুযোগ নিন এবং এটি করুন। হ্যাঁ, আমাকে আমার ভাই ববকে ডাকতে দিন। ফ্লোর আপনার।
হ্যাঁ স্যার। শুভ সন্ধ্যা, শুভ সকাল বা বিকেল, আপনার যেখানেই থাকুন। আমার সব ভাইদের এখানে দেখে ভালো লাগছে যে এটি সপ্তাহের মাঝামাঝি। যেমন ভিক্টর vincent বলেছেন, আমরা বের হয়ে এসেছি এবং এবং শুধু এই শেষ অনুরোধটি করতে, এই শেষ ঘন্টা বাজাতে, শেষ ঘন্টাগুলো, এই শেষ ঘন্টাগুলো আমরা ঘন্টা বাজাচ্ছি, আমরা ঘন্টা বাজাচ্ছি। যদি আপনি এখনও আমাদের জানেন তো অগ্রাধিকার স্থানাধিকারের জন্য বিবেচিত হওয়ার জন্য আপনার আবেদন জমা দেওয়ার সুযোগ না নিয়ে থাকেন, অনুগ্রহ করে তা করুন। আমরা এখন শেষ ঘন্টাগুলোতে আছি, শেষ কয়েক ঘন্টা গণনা চলছে। যদি আপনি ব্যাক অফিসে যান, আপনি ওএসে যান, আপনি দেখতে পাবেন কিভাবে মিনিটগুলো কমে যাচ্ছে, প্রতি ঘন্টা কমে যাচ্ছে। তাই অনুগ্রহ করে আপনার সময় নিন, বাইরে যান, নিউজ সিক্সটিন পুরোপুরি পড়ুন, আপনার আপনার উত্তরগুলো জমা দিন, সেগুলো পর্যালোচনা করুন, নিশ্চিত করুন যে সেগুলোই আপনি যা করতে চেয়েছিলেন। কারণ একবার আপনি এটি করলে এবং জমা দিলে আপনি আর কোনো পরিবর্তন করতে পারবেন না। আমাদের এটাও মনে রাখতে দিন যে অ্যাশের সাথে বিজয় আমাদের পরবর্তী অধ্যায়ে যাওয়ার একমাত্র প্রবেশদ্বার, যেখানে আমরা পরবর্তীকালে যাচ্ছি। আমাদের সবাইকে অ্যাশের সাথে বিজয়ের মাধ্যমেই যেতে হবে, তাই এটিই আমাদের প্রবেশদ্বার।
তাই এটি সম্পূর্ণরূপে আমন্ত্রণের মাধ্যমে, জানেন তো, এটি সম্পূর্ণরূপে আমন্ত্রণের মাধ্যমে, যেমন আমাদের পিতা মিস্টার ash ব্যাক অফিসে বলেছেন, এবং সদস্যপদ একটি অধিকার নয়, এটি একটি বিশেষাধিকার। বন্ধুরা, আমাদের এটা বুঝতে দিন। তাই আপাতত এটি আমাদের জন্য একটি বিশেষাধিকার। জানেন তো, আপনাকে বিবেচনা করার জন্য যখন আপনাকে সেই বিশেষাধিকার দেওয়া হয় তখন এটি একটি অধিকার নয়, এটি ফিরিয়ে নেওয়া যেতে পারে। সেই কারণেই আপনি দেখেন যে আবেদন প্রক্রিয়ার অংশে একটি আচরণবিধি আছে, সেখানে প্রায় চারটে বা পাঁচটা নিয়মাবলী আছে যা আমরা আশা করি। তাই অনুগ্রহ করে এটি খুব ভালোভাবে পড়ুন, আচরণবিধিটি খুব ভালোভাবে পড়ুন, কারণ এর জন্য আমাদের জবাবদিহি করতে হবে। আমাদের মনে রাখতে দিন যে আমরা অধ্যায় পরিবর্তন করছি, আমরা পাতা উল্টাচ্ছি। যেমন তিনি নিজেই আমাদের বলেছেন যে তিনি অতীতে অনেক ভুল করেছেন, তিনি সেই ভুলগুলো সংশোধন করেছেন এবং আমরা এগিয়ে যাচ্ছি। তাই আমাদের যথাসাধ্য চেষ্টা করতে হবে ভবিষ্যতের সমস্ত নিয়মাবলী মেনে চলতে, আমাদের জবাবদিহি করতে হবে। এবং এবার আমাদের পিতা মিস্টার ash আমাদের বলেছেন যে একটি আইনি দল আছে যারা সব কিছু করে, যারা নিশ্চিত করে যে সবাই মেনে চলছে, তাই এটি তার হাতে নেই। আমরা জানি তিনি খুব ক্ষমাশীল মানুষ, অনেক মানুষ অনেক ভুল করেছে, আমাদের শেষ প্রচেষ্টায় অনৈতিক কাজ করেছে। এখন আমরা এগিয়ে যাচ্ছি, আমরা পাতা উল্টাচ্ছি, আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি। তাই এবং তিনি জানেন তো আমাদের সবার জন্য যা করতে পারতেন তা করেছেন। আমাদের জন্য আমাদের উত্তরগুলোর আমরা যে প্রতিক্রিয়া দিচ্ছি তা সত্যবাদী হওয়া গুরুত্বপূর্ণ। তাই যারা এখনও জমা দেননি, যারা এই স্পষ্ট আহ্বান করছেন তাদের জন্য আসতে এবং জমা দিতে এটি সুযোগ নিতে। এটি গুরুত্বপূর্ণ যে যখন আপনি আসবেন আপনি আপনার সঠিক নির্ভুল প্রতিক্রিয়া দিন, যাতে আপনাকে একটি অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হয়। আপনার উত্তরগুলোতে সত্যবাদী এবং সৎ থাকুন। জানেন তো, আর আমি শুধু বলতে পারি, জানেন তো জানেন তো চলুন চলুন প্রস্তুত হই, চলুন ওঠার জন্য প্রস্তুত হই, চলুন আমাদের মানসিকতা পুনরায় সেট করার জন্য প্রস্তুত হই, চলুন আমাদের নতুন লক্ষ্যের দিকে পুনরায় মনোযোগ দেওয়ার জন্য প্রস্তুত হই, যেমন আমাদের প্রতিষ্ঠাতা মিস্টার ash বলেছেন। জানেন তো, এটিও মনে রাখবেন যে এটি আমি মনে করি ওইএসের মধ্যে শেষ যোগাযোগগুলোর একটি যখন আমরা এগিয়ে যাই। তাই যদি আপনাকে একটা উপায় বের করতে হয় তাহলে আপনাকে অ্যাসের সাথে বিজয়ের মাধ্যমে যেতে হবে, যাতে আপনি প্লাগ ইন করতে পারেন, কারণ ভবিষ্যতে ওইএসের মধ্যে আমাদের ভবিষ্যৎ সম্পর্কে আর কোনো তথ্য থাকবে না। আমাদের মনে রাখতে দিন যে আপনি এখানে আসেন, আপনি শুধু যতটা দেখতে পান ততটাই দেখতে পান, আপনি আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কিছুই দেখতে পাবেন না। তাই সেই তথ্যের অংশ পেতে হলে আপনাকে জমা দিতে হবে, এর মধ্যে দিয়ে যেতে হবে। এটি একটি সেতু, আমাদের ভাগ করা স্বপ্নের প্রবেশদ্বার, বিগ বি সুন্দর ভাগ করা স্বপ্ন। আমি শুধু এটুকুই বলতে চাই, আমরা খুব উত্তেজিত। আমি শুধু পিছনের অফিসে ফিরে গিয়ে দেখি যে গত সপ্তাহ থেকে ঘন্টাগুলো কীভাবে কমে যাচ্ছে এবং এখন আমরা শেষ ঘন্টাগুলোতে আছি। এবং আমাদের পিতা মিস্টার ash আসলে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন আমাদের সবাইকে সতর্ক করতে যে হে, এগুলোই শেষ ঘন্টা। তাই যদি আপনি এখনও বাইরে থাকেন, আপনি এখনও একটি সুযোগ নিতে আসেননি বিবেচিত হওয়ার জন্য, যে কেউ অগ্রাধিকার স্থানাধিকারের অংশ হতে পারে। তাই অনুগ্রহ করে যান, জমা দিন এবং এবং চলুন আমি পরবর্তী অধ্যায়ের জন্য এবং আমাদের পিতা মিস্টার ash আমাদের জন্য যা দিতে চলেছেন তার জন্য উত্তেজিত। ধন্যবাদ। সপ্তাহের মাঝামাঝি সময় আমার ভাইদের এখানে থেকে ভালো লাগছে। ফিরে আসুন oliver.
হ্যাঁ, ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ vincent, ধন্যবাদ সহকর্মীরা, ধন্যবাদ বব। এটি একটি চমৎকার দিন ছিল এবং আমরা উইলটেক প্রো বললাম যে আমাদের শুধু বেরিয়ে এসে সেই শেষ স্মরণ করিয়ে দেওয়া শেষ ডাকটি দিতে হবে। অনুগ্রহ করে এখন যান, আপনার ওএসে একটি আপডেট আছে, যান সেই আপডেটটি পড়ুন। অনুগ্রহ করে এটি শেষ ডাক এবং এটি অ্যাশের সাথে বিজয়ের শেষ ডাক।
এটি সেই সেতু যা আমাদের চূড়ান্ত গন্তব্যে নিয়ে যাবে। তাই অনুগ্রহ করে নিশ্চিত করুন যে যারা বাইরে আছেন, আপনার সেই বন্ধুরা যারা এখনও পরীক্ষা দেননি বা পরীক্ষাটি সম্পন্ন করেননি, অনুগ্রহ করে তাদের ফোন করুন, তাদের সেই শেষ কলটি দিন, কারণ এটি তাদের জন্য শেষ কল, কারণ এটি একমাত্র প্রবেশদ্বার, এটি আমাদের চূড়ান্ত গন্তব্যে যাওয়ার একমাত্র সেতু। তাই আমি আপনাদের ধন্যবাদ জানাবো বন্ধুরা। অনুগ্রহ করে আমাদের যে